হ্যালো আফসার ভাই, আপনার কি অবস্থা? কিছু কথা বলেন। কি দেখতেছেন আপনি? সে একজন খুবই বাজে প্রকৃতির লোক। একটু করে ক্ষমতা পাওয়ার পরে তার যেই হারে ভাব বেড়ে গেছে, এগুলো বলার মতো না। সে আবার বিএনপির কক্সবাজার জেলা যুবদলের সভাপতি ক্যান্ডিডেট, পুরো কক্সবাজার জেলা যুবদলের সভাপতি ক্যান্ডিডেট। ক্যান্ডিডেট তো যে কেউ হতে পারে, এটা আমি চাইলে কি এখন সরকার, মানে সরকার প্রধানের ক্যান্ডিডেটও হতে পারি, এটা ব্যাপার না। কিন্তু সে কতটুকু এগিয়ে গেল বা কতটুকু পারলো, যদিও বা তাকে ওয়ার্ডের সভাপতিও দেওয়া হয় নাই যুবলীগ, যুবদলের, সে আবার যুবদলের জেলা ক্যান্ডিডেট এবারে। যাই হোক, এভাবে চলছে রাজনীতির খেলা, খুব বাজেভাবেই। কিছু বলার আছে আপনার?
বাদ দেন, বাদ দেন। অল্প বয়স্ক মানুষ।
এখনো বাদ দেওয়ার সময় হয় নাই। আবার সে আবার আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি যে তার থেকে আমি একটা প্রশ্ন করলাম, সে বাদ চাইলো আমার কাছ থেকে। এখন কি আমি তার বাদ দিতে পারবো? এটা কি বাদ দেওয়ার সময়?
এটা নিয়ে দিল আমাকে অতিরিক্ত টক্সিক।
এই জিনিসটা কি ভাই? সেই জন্য কারো উপকার করতে চাই না ভাই। একটা জিনিস আমি অর্ডার দিয়ে নিলাম ডিসকাউন্টে, সেটাতে নাকি টক্সিক।